ইম্মা ইয়াকুনা ফি আমরিন ইয়াতাআল্লাক বিদ্দিন, এটা ধর্মের কোনো ব্যাপারেও হতে পারে। ওহুয়া মা ইয়াতাআল্লাক বিসুরা আউল মাসি, এটা তাদের পোশাক নিয়েও হতে পারে, মানে আপনি কারো পোশাক নিয়ে ঠাট্টা মশকরা করেন বা সে যেভাবে হাঁটে তা নিয়ে, আউল জুলুস, বা যেভাবে সে বসে বা যাদের সাথে বসে, ওয়া আইয়ুহু কাসিরা, এবং এটা বিভিন্নভাবে হতে পারে। সুম্মা ইজহারুল গাইব ফি হাযিল আকসামিল আরবাআ কদ ইয়াকুনু লিহাজির, এরপরে এভাবে তাদের দোষ বললে তিনি যে চারটি বিষয় বলেছেন এটা হতে পারে সামনাসামনি, ওয়াকাদ ইয়াকুল লিগাইব, এটা হতে পারে কারো পেছনে, ওয়া আলা তাকদিরাইন ফাকাদ ইয়াকুলু বিল্লাফস, এবং এই দুই অবস্থায় এটা কথা দিয়ে হতে পারে, ওয়াকাদ ইয়াকুন বিইশারাতিন বিইশারাতির রাসুল আইন, কিংবা মাথা নাড়ানোর মাধ্যমে বা মুখের অভিব্যক্তির মাধ্যমে বা চোখের মাধ্যমে, ওয়া গায়রিহিমা, বা অন্য কোনোভাবে, ওয়া কুল্লু যালিকা দাখিল তাহতান নাহি ওয়াজ জাজর। এটা আমি অনেক আগেই বলেছিলাম, এটা দিয়ে দার্স শুরু করেছিলাম। এই সবগুলো বিষয়ই আল্লাহ নিষেধ করে দিয়েছেন এবং যারা এমন করে তাদেরকে তিরস্কার করেছেন, তাই এগুলোর ব্যাপারে সতর্ক হন। ওয়ালাম্মা কানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযমান নাস মানসাবা ফিদ্দিন, আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মানুষ দ্বীনে তার গুরুত্বের হিসেবে। কানা তাআন ফিহি আযিমান ইনদাল্লাহ, তাই তাকে নিয়ে মজা করার পরিণাম আল্লাহর কাছে ভয়াবহ। ফালা জারামা ক্বাল, তাই স্বাভাবিকভাবেই তিনি বললেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তাই যথাযথ কারণেই যারা এমন করে তাদেরকে তিনি বিভ্রান্ত হিসেবে উল্লেখ করেছেন। কারণ একটি তাফসিরে একটি মত থেকে আমরা পাই, এটা বিশেষভাবে ওয়ালিদ ইবনে মুগিরার ব্যাপারে বলা হয়েছে যে সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মজা করত। মুফাসসিররা বলেছেন যেহেতু এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে করা হয়েছে তাই এত কঠিন কথা এসেছে, কেননা তাকে নিয়ে মজা করা কোনো ছোট বিষয় নয়। মানে সে কাফের হওয়ার কারণে ইতিমধ্যেই জাহান্নামে যাচ্ছে, এর উপর নবীজিকে নিয়ে মজা করে সে তার গর্তটা আরো বড় করেছে। তোমার যতটুকু আছে তা কি পছন্দ হচ্ছে না? যদি সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো মজা নাও করত, সে শুধু একজন কাফের, এটাই যথেষ্ট তার সর্বনাশ হওয়ার জন্য। কিন্তু সে আরো বড় বিভ্রান্তি ডেকে এনেছে। আর আশ-শাওকানী রাহিমাহুল্লাহর কিছু মন্তব্য পড়ব। হুয়া মুরতাফিউন আলাল ইবতিদা, ওয়াইল শব্দটি এখানে রফা, কারণ এটা হচ্ছে বাক্যে মুবতাদা। ওয়াসাউইগাল ইবতিদা মা কাউনিহি নাকিরা, এখানে নাকিরা দিয়ে তিনি শুরুটা বিশেষভাবে ব্যবহার করেছেন। নাকিরা মানে কি? ব্যাকরণগতভাবে নাকিরা অর্থ আলিফলাম ছাড়া, আলিফলাম ছাড়া। তাই জুমলায় ইসমিয়ায় আলিফলাম দিয়ে শুরু হয়, আল ওয়াইলু লিকুল্লি হুমাজাতিল লুমাজা। তিনি বলেন তিনি এখানে মারিফা না এনে নাকিরা ব্যবহার করায় এটা বিশেষ গুরুত্ব পেয়েছে। এখানে আলিফলাম ছাড়া ওয়াইল এসেছে। আল ওয়াইলু না বলে তিনি বলেছেন ওয়াইলুন। আসলে এর কি মহত্ব রয়েছে? কাউনুহু দুআউন আলাইহিম, এতে করে এটা তাদের বিপক্ষে অভিশাপ হিসাবে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ যদি আপনি বলেন আল ওয়াইল, এটা শুধু বর্ণনা হিসাবে ব্যবহৃত হয়, দুর্ভোগ তার জন্য যে হুমাজা ও লুমাজা।
কিন্তু আপনি যদি আলিফলাম বাদ দেন, এতে করে বোঝায় আপনি শব্দটি দিয়ে কারোর জন্য দোয়া করছেন বা অভিশাপ দিচ্ছেন, অর্থাৎ এটা দিয়ে আল্লাহ তাদের উপর অভিশাপ দিচ্ছেন। এটা নিছক কোনো বর্ণনা নয়। বিষয়টা আমি আপনাদের বুঝিয়ে বলছি। কাউকে আরবিতে সালামুন আলাইকুম বলা যায়, এটা দিয়ে দুইটি বিষয় বোঝায়। একটি অর্থ হচ্ছে আমি আপনাকে বলছি যে আপনার উপর শান্তি আছে, এটা প্রথম, এটা নিছক বর্ণনা। দ্বিতীয়ত দোয়া করা, আপনার উপর শান্তি বর্ষিত হোক। দুইটি আলাদা বিষয়, একটি হলো বর্ণনা, অপরটি দোয়া। ব্যাকরণের ভাষায় একটি হলো খবরিয়া, অপরটি ইনশাইয়া। বুঝতে পারছেন তো? যখন আল্লাহ বলছেন ওয়াইলুন লিকুল্লি হুমাজাতিল লুমাজা, কদিয়াকুনু খবরিয়া কদিয়াকুনু ইনশাইয়া, এটা এমন হতে পারে যে আল্লাহ বলছেন আসলে এই লোকদের জন্য দুর্ভোগ, অথবা আল্লাহ বলছেন এই সকল লোকদের উপর দুর্ভোগ পড়ুক। আল্লাহ এখানে আল না বলায় দুইটি অর্থই প্রকাশ পাচ্ছে। যদি এখানে আল থাকতো তাহলে এটা শুধু খবরিয়া হতো, এটা কেবলই একটা বর্ণনা হতো, কিন্তু এটা দিয়ে উসলুব দোয়া প্রকাশ পেত না। এটা কোনো দোয়া বা অভিশাপ বা ডাকা এমন বোঝাতো না। ওয়াল মা'না, এবার শাওকানি রাহমাহুল্লাহ তার তাফসিরে ফাতহুল কাদিরে যে অর্থ বলেছেন সেটা দেখুন। তিনি বলেন ওয়াল মা'না খিজুন, অপমান, ও আযাবুন, শাস্তি, আও হালাকাতুন বা দুর্ভোগ, আও ওয়াদিন ফি জাহান্নাম লিকুল্লি হুমাজাতিল লুমাজা, যে হুমাজা কিংবা লুমাজা তার স্থান হবে জাহান্নামের উপত্যকায়। অর্থাৎ নবীজির কয়েকটি হাদিসে আমরা পাই বর্ণনা করা হয়েছে এদের স্থান হবে জাহান্নামের তলদেশে, একে ওয়াইলও বলা হয়। এবং সেই তলদেশ এতই ভয়ঙ্কর হবে যে কিছু বর্ণনা এসেছে স্বয়ং আগুন নিজে নিজের থেকে বাঁচতে চাইবে। এটাই হচ্ছে ওয়াইল। স্বাভাবিকভাবে এই শব্দের ব্যবহার যেমনই হোক, এটা হচ্ছে দুর্ভোগের চূড়ান্ত পর্যায়, সবচেয়ে তলদেশ। গারকিল আসফালি মিনান নার, তাদের জন্য যারা হচ্ছে হুমাজা আর লুমাজা। আল্লাহ আমাদের তাদের থেকে রক্ষা করুন। কলা ইবনে কিসান, ইবনে কিসান হুমাজার ব্যাপারে বলেছেন, তিনি কি বলেছেন? আল্লাযী ইউসি জুলাসাহু বিসু ইল্লাফস, যে ব্যক্তি তার সাথের মানুষের নামে দোষ বলে তার ক্ষতি করে বেড়ায়। ওয়াল লুমাজা, আল লুমাজা ইয়াকসিরু আইনাহু আলা জালিসিহি, যে ব্যক্তি তার সাথের মানুষের উপর চোখ রাখে, অর্থাৎ সে তাদের উপর নজর রাখে, সে চোখ দিয়ে তাদের নিয়ে ঠাট্টা মশকরা করে। ওয়াসিরু বিয়াদিহি, সে হাত দিয়ে নির্দেশ করে। অবিরসি, মাথা বা মুখের অভিব্যক্তির মাধ্যমে। অবিহাদিবিহি, মানে যখন তারা আশেপাশে থাকে না। ওয়াল আউয়াল উলা, তবে প্রথম অর্থে মানে যে মুখের ভাষায় মানুষকে নিয়ে মজা করে, এটাই সবচেয়ে সঠিক অর্থ। অবিনা উল ফুউল, এবং যেভাবে ফুউলা ব্যবহৃত হয়েছে, ইয়াদুল্লু আলাল কাসরা, আমরা এটা নিয়ে আগেও বলেছি, এটা কেবলমাত্র বিশালত্ব বোঝায় না, এটা দিয়ে সংখ্যাও বোঝায়, এমন কিছু যা বারবার হয়ে থাকে। ফাফিহি দালালাতুন আলা আন্নাহু ইয়াফআল যালিকা কাসীরান, এটা দিয়ে বোঝা যায় যে সে এটা বারবার করে থাকে। এবার আমরা কিছু ব্যাকরণগত দিক দেখব। এগুলো বর্ণনা করেছেন ডক্টর ফাদেল সালেহ আস-সামিরাই। মাল ফারকু বাইনা ওয়াইলান ওয়াইলুন, কি পার্থক্য হতো যদি আল্লাহ বলতেন ওয়াইলান কিসের বদলে, তখন এটা হতো নসব।
এটা যদি নসব হতো তখন এতে কি পার্থক্য হতো? রফার বদলে যদি আল্লাহ বলতেন ওয়াইলান লিকুল্লি হুমাজাতিল লুমাজা, তাহলে আল কাইদা মূলনীতি আল মারফু ইউফিদুল ইসমিয়া, মানে রফার কারণে জুমলা ইসমিয়া হয়েছে। ওয়াল মানসুব জুজউম মিন জুমলা ফেলিয়া, নসব থাকলে এটা জুমলায় ফেলিয়ার অংশ হতো। আমরা 17 প্রকারের নসবের বিষয় জেনেছি। 17 নম্বরে আমি যোগ করছি, যদি আপনি নসবযুক্ত কোনো শব্দ দেখেন, মানে এর আগে একটি ক্রিয়া আছে, এখানে এটাই বলা হয়েছে, যদি দেখেন নসব দিয়ে কোনো শব্দ শুরু হয়েছে, এর মানে এর আগে একটি ক্রিয়া আছে। ওয়াইদা কুলনা ওয়াইলুন ফাহিয়া জুমলা ইসমিয়া, যখন আমরা বলি ওয়াইলুন, এটা জুমলা ইসমিয়া। ওয়াইলুল্লাহু ওয়াইদা কুলনা ওয়াইলান ফাহিয়া জুমলা ফি'লিয়া। যেমন আল্লাহ বলেছেন ফাদরবার রিকাব, দরবা হচ্ছে নসব, নসব হয়েছে। সূরা মুহাম্মাদের এই উদাহরণটি হচ্ছে জুমলায় ফি'লিয়া। ওয়াফি কওলিহি তাআলা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা লাম ইয়াকুল ওয়াইলান। তিনি এখন এর তাৎপর্য বর্ণনা করছেন। এতক্ষণ বলেছেন জুমলা ইসমিয়া ও ফেলিয়ার পার্থক্য, এখন বলছেন তাৎপর্য। তিনি বলেন আল্লাহ একে জুমলা ইসমিয়া করার কারণে লাম ইয়াকুল ওয়াইলান, তিনি ওয়াইলান বলেননি। লিআন্না হাযা হালাকুন দাইমুন লা ইয়ানকাতি, কারণ এটা এমন দুর্ভোগ যা চিরস্থায়ী, যা কখনোই শেষ হবে না। মনে রাখবেন, জুমলায় ফেলিয়া দিয়ে সাময়িক বোঝায় আর ইসমিয়া দিয়ে চিরস্থায়ী বোঝায়। তাই আল্লাহ এখানে ইসমিয়া ব্যবহার করেছেন, কারণ এটা চিরস্থায়ী, যা কখনোই শেষ হবে না। লিযা ক্বালা ফি খাতিমাতি সূরা, আর এটাই এই সূরার শেষে একই কথা বলার কারণ। ইন্নাহা আলাইহিম মুসাদাহ, তাদেরকে পুরোপুরিভাবে বেঁধে দেয়া হবে লম্বা লম্বা খুঁটিতে। ফি আমাদিম মুমাদ্দাদাহ ওয়ালাউ ক্বালা ওয়াইলান, কিন্তু যদি তিনি নসব দিয়ে ওয়াইলান বলতেন, সুম্মা ক্বালা ফিল খাতিমাহ, এরপর সূরার শেষের শব্দগুলো দেখুন, খাতিমাতি নাফসিল আয়াহ ফালা ইয়াতানাসাবুল আমরু লুগিয়ান, তাহলে এটা শেষের সাথে সামঞ্জস্যপূর্ণ হতো না, এতে ইসমিয়ার মতো মিল থাকতো না। এরপর মা দালালাতু তানিস ফি কওলিহি তাআলা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, এই শব্দগুলো স্ত্রীবাচক কেন? প্রশ্নকারী এখানে জিজ্ঞেস করছেন কিভাবে এটা স্ত্রীবাচক, কারণ শেষে তা মারবুতা এসেছে। কেন এখানে স্ত্রীবাচক শব্দ ব্যবহৃত হয়েছে? হাযা লাইসা মুআন্নিসান, এটা স্ত্রীবাচক নয়। আত্তা ইউতি বিহালিল মুবালাগা, এখানে তা ব্যবহৃত হয়েছে শব্দের আধিক্য বোঝানোর জন্য, ক্ষমতা দেয়া বা বড় করার জন্য। ওয়া আত্তানিস হিয়া লাইসাত ফাকাদ লিত্তানিস, এখানে স্ত্রীবাচক তা কেবল স্ত্রীবাচক করার জন্য ব্যবহৃত হয়নি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আত্তা তাদুল্লু আলা তাকসির, তা দিয়ে আধিক্য বা অনেক ঘটে এমনও বোঝানো হতে পারে। মাসালান ফাইলাহ ওয়া ফাআলা মিন আউজানিন মুবালাগা, ফাইলাহ ও ফাআলা শব্দের ধরন হচ্ছে আধিক্য বোঝানো। যেমন রজুলুন আল্লামাহ অফাহামাহ, আল্লামা হচ্ছে অনেক বেশি জানে, যার অনেক বেশি জ্ঞান আছে। আল্লাম হচ্ছে জ্ঞানী, আল্লামা হচ্ছেন তার চেয়েও বড় জ্ঞানী। একইভাবে তিনি বলেন দাহিয়াহ, আফআল মুবালাগা থেকে একই ধরনের আরেকটি শব্দ। এখন আমরা একটু এই শব্দগুলোর মূল সম্পর্কে জানবো ইনশাআল্লাহ তাআলা। আমরা এতক্ষণ তাফসিরের মন্তব্য পড়লাম, এবার এগুলোর মূল নিয়েও কিছুটা জানবো। ফুআলাহ, লুমাজাহ, এর অর্থ হলো হামাজা। আমরা হামাজা দিয়ে শুরু করি। হামাজা ইয়াহমিজু, শব্দগতভাবে এর অর্থ হলো কাউকে ছোট কিছু দিয়ে গুঁতো দেয়া। এটা হচ্ছে শাব্দিক অর্থ। মিহমাজ, আরবি ভাষায় এর অর্থ হলো ঘোড়সাওয়ারের পায়ের জুতোয় যে কাঁটা থাকে। আরবের ঘোড়সাওয়ারিদের পায়ের জুতায় কিছু কাঁটা থাকে। যখন ঘোড়াগুলো ধীরে চলে তারা লাথি মারে, কিন্তু তাদের জুতা দিয়ে নয়, তারা জুতার কোনা দিয়ে মারে, যাতে ঘোড়াগুলো বিরক্ত হয় এবং আরও জোরে দৌড়াতে থাকে। একে আরবিতে বলে মিহমাজ। এটা দিয়ে কাঠের লাঠিও বোঝানো যায়, যার শেষে লোহার দণ্ড থাকে। আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন, একটি আয়াত। আমি আপনার কাছে শয়তানের খোঁচা, জ্বালাতন, উপদ্রব থেকে আশ্রয় চাই। হুমাজা, যারা সব সময় মানুষকে জ্বালাতন করতে ব্যস্ত থাকে, তাদের কথা মানুষকে খোঁচা দেয়, বিরক্ত করে। এর মানে হচ্ছে কাউকে বিরক্ত না করে সে থামে না, তারা বিরক্ত করতেই থাকে যতক্ষণ না তার মুখে বিরক্তি দেখতে পায়, এবং যতক্ষণ সে এটা দেখতে না পায় তার মিশন চলতেই থাকে, সে বিরক্ত করতেই থাকে, করতেই থাকে। এটাই হচ্ছে হুমাজা। এরপর লুমাজা সম্পর্কে বলি। বরাবা ইয়াদ্রিবু থেকে লামাজা ইয়ালমিজু হয়েছে। কারো ব্যাপারে খোঁজ খবর নেয়া, দোষ বের করা, মানে কারো ব্যাপারে অনবরত খোঁজ খবর নিতে থাকা যতক্ষণ পর্যন্ত আপনি কোনো দোষ খুঁজে না পান। আমরা তো সবাই মানুষ, আমাদের কিছু না কিছু দোষ থাকবেই, সমালোচনার যোগ্য হবে। হ্যাঁ, আমাদের সবারই কিছু খারাপ দিক আছে। সুতরাং আপনি যদি কারো দোষ খুঁজতে থাকেন, আপনি কি খুঁজে পাবেন? অবশ্যই। এরপরে সেটা নিয়ে খোঁচানো, অপবাদ দেয়া, সবাইকে বলা, অপবাদ দেয়া, প্রকাশ করা, অপমান করা, এটাই হচ্ছে লামাজা। লামাজাহু, সে তার দিকে তার চোখ, তার ঠোঁট বা তার নিচু স্বর দিয়ে অঙ্গভঙ্গি করল, অর্থাৎ কাউকে নিয়ে বিকৃত স্বর করা। এই যে এসেছে, ওই যে যাচ্ছে, হ্যাঁ, এটাও লামাজাহু। এটা তাফসিরে নয়, বরং ভাষাগত অর্থ, যা আপনি পাবেন লিসানুল আরবের মতো ডিকশনারিতে। সে খারাপ কথা বলে বা সে অন্যের দোষ খোঁজে, লামাজাহু দিয়ে এমনও বোঝায়। এর সাথে সাদৃশ্যপূর্ণ আরেকটি শব্দ হচ্ছে ইয়াগতাবুহুম, অর্থাৎ সে তার পিছনে নিন্দা করে। হুমাজার সাথে পার্থক্য কি? এই প্রশ্নটি আগেও এসেছে। হুমাজা ও হাম্মাজের মধ্যে পার্থক্য কি? কোরআনে একটি জায়গায় আল্লাহ বলেছেন হাম্মাজিন মাশাইম বিনামিম। আচ্ছা, হুমাজা ফা আসলুহা হুমাজ ওয়াহিয়া মিন সিয়াগিল মুবালাগা। হুমাজা শব্দের মূল অক্ষর হচ্ছে হুমাজ, এটা দিয়ে আধিক্য বোঝায়। এর সাথে একই রকম শব্দ হচ্ছে মিসলা হুতাম, লুকা, গুদার, ফুসাক ইত্যাদি। ওয়াকুলু আহলুল লুগা, এবং ভাষাবিদগণ বলেন মা বুলিগা বিত্তা ইয়াদুল্লু আলা নিহায়াতি ফিল ওয়াসফ ওয়াল গায়াতি ফিল ওয়াসফ। এটা গুরুত্বপূর্ণ। এখানে একটি অতিরিক্ত তা দিয়ে আধিক্য বোঝানো হয়েছে, যেটা দিয়ে একটি গুণের চরম আধিক্য বোঝা যায়, অনেক নয়, কোনো গুণের চরম পর্যায়, এবং তারা ওই গুণের প্রতি আচ্ছন্ন হয়ে থাকে। আল কিয়ামাহ, আত্তাম্মাহ, আস-সাখাহ, আল কারিআহ, এগুলোর শেষে কি আছে? চরম মাত্রার দাঁড়ানোকে কিয়াম বলে না, কি বলে? কিয়ামাহ, তাই না? তাই এই গুণগুলো এসেছে চরম মাত্রা বোঝাতে। হাফাজাত তানিস লিল মুবালাগাহ ইয়াস্তিস্তানিস, স্ত্রীবাচক করার কারণ হলো আধিক্য বোঝানো, কিন্তু মূলত এর চরম মাত্রাকে নির্দেশ করার জন্য। এখন এই সূরাটি হচ্ছে জাহান্নামের সর্বশেষ আলোচনা, তাই এখানে সবকিছু আলোচনা করা হয়েছে সবচেয়ে শেষ বা চূড়ান্ত রূপে। তাই হুমাজা লুমাজা শেষে হুতামা দিয়ে চূড়ান্ত পর্যায়ের ভাষাই এখানে ব্যবহৃত হয়েছে। আর যারা সবচেয়ে কঠিন শাস্তি পাবে তারা অবশ্যই সবচেয়ে চরম পর্যায়ের হুমাজ লুমাজ করেছে, যাতে এই শব্দগুলোর কার্যকারিতা প্রমাণ হয়। ওয়াল হুতামা হিয়া বিনাফসি সিগাতি হুমাজা ওয়াহিয়া সিগাত মুবালাগা লিযালিক নাসাবা ইউজকার বুলুগুহুম আন নিহায়া। বলা হয়েছে হুতামা একই ধরনের শব্দ, শাস্তিও তেমনই হবে যে মাপের অপরাধ হবে তার সাথে সঙ্গতিপূর্ণ, যা হাম্মাজের বিপরীত। হাম্মাজ শব্দটি অন্য জায়গায় এসেছে, আসুন এদের পার্থক্য কি সেটা দেখি। ইদান নাহনু আমাম সিগাতাইন, এখন আমরা দেখতে পাচ্ছি কোরআনে দুই ধরনের শব্দ বর্ণিত হয়েছে লিল মুবালাগা, আধিক্য বোঝাতে। ইহদাহুমা তাদুল্লু আলাল মুজাওয়ালা, এদের একটি দিয়ে বোঝায় যে পেশাগতভাবে করা হয় বা ধারাবাহিকভাবে করা হয়ে থাকে, যা চমৎকারভাবে করা হয়ে থাকে, অর্থাৎ কেউ কোনো বিষয়ে খুবই পারদর্শী, তখন এই ধরনের শব্দ ব্যবহৃত হয়। ফাআল, যেমন খাব্বাজ, যে খুব ভালো রুটি বানায়, রুটিওয়ালা। খাইয়াত, সে খুব ভালো বানায়। যে উপহার দেয় খুব ভালো, তাকে বলে ওয়াহাব। ওয়াহাবা মানে যে উপহার দেয়, কিন্তু উপহার দেয়ায় যে খুবই ভালো তাকে বলে ওয়াহাব। এখন হাম্মাজ বলা হয় তাকে। এখন হাম্মাজ এমন কাউকে বলা হয় না যে শুধুমাত্র মানুষের দোষ খুঁজে বেড়ায় বা সমালোচনা করে, এমন কাউকে না, বরং যার পেশাই মানুষের ভুল ধরা, সে হয়তো টিভি শো করে সমালোচনা করে, সেই হাম্মাজ, যে বারবার এটা করতে থাকে এবং সে এতে খুবই দক্ষ হয়ে ওঠে। কেন এমন শব্দ ব্যবহৃত হয়েছে শুনুন। ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাজিম মাশশাইম বিন নামিম মান্না'i লিল খায়রি মুতাদ্দিন আসিম উতুলিন বা'দা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন। এখানে সমান্তরালভাবে বর্ণনা এসেছে। যখন হুমাজা এসেছে মাল শব্দটি এসেছে, তাই না? সূরা হুমাজায় হুমাজা শব্দটি এসেছে, একই সাথে মাল শব্দটি এসেছে। আল্লাযী জামাআ মালান, যখন হাম্মাজ শব্দটি এসেছে তখনও আনকানা যা মালিন ওয়া বানিন, এখানে ধারাবাহিকতা রক্ষা করা হয়েছে। দুইটি জায়গাতেই মাল শব্দটি এসেছে। কিন্তু এখানে আরেকটি বিষয় হচ্ছে, এই সূরায় তাদেরকে নিয়ে বলা হচ্ছে যাদের প্রতিনিয়ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের সমালোচনা ও দোষ ত্রুটি খুঁজে বের করার জন্য নিয়োগ দেওয়া হয়েছিল, অনবরত তাকে পাগল বলা, বিভিন্ন ধরনের অপবাদ দেয়া ইত্যাদি। সূরার শুরুতে এসেছে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বি মাজনুন, তাই না? কুরাইশদের মধ্যে নিয়োগপ্রাপ্ত কিছু লোক ছিল যারা সমালোচনা করতে খুবই পারদর্শী ছিল, ঠাট্টা মশকরা করতে। তাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিন্দা করতে নিয়োগ দেওয়া হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এদের কথায় কোনো ভ্রুক্ষেপ করবেন না, এদের নিয়ে ভাববেন না, আপনি আপনার কাজ করে যান। লা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাজিন মাশশাইন বিনামিম। তাদের দক্ষতার দিকটি হাম্মাজ শব্দে ফুটে উঠেছে। সূরা হুমাজায় তাদের স্তর তুলে ধরা হয়েছে। এই সূরায় এই বিষয়ে তাদের দক্ষতা ফুটিয়ে তোলা হয়েছে। সেই সাথে তাআমুল মাআন্নাস, এটা বলেছেন ডক্টর ফাদল সালেহ আস-সামিরাই। তিনি বলেন সূরা কলমে মূলত মানুষের ব্যাপারে বর্ণনা এসেছে, যেহেতু এখানে সেই সব লোকের ব্যাপারে বারবার বলা হচ্ছে, তাই বিষয়টি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। ওয়াইলুন ফিহা মাআনিদ দুআ, আমরা এই ব্যাপারে ইতিমধ্যে জেনেছি যে ওয়াইল দিয়ে প্রার্থনা বা অভিশাপ বোঝায়, এই ক্ষেত্রে অভিশাপ বোঝায়। ওয়াইদা কানা ফিহা মাআনিদ দুআ ইয়াসুহ আম তাবদা আল জুমলা ইসমিয়াহ বিহা মিসলা কলিহি তাআলা সালামুন আলাইকুম। আমরা এটা পড়ে ফেলেছি, সুতরাং আমরা সামনে আগাই। ওকে, এখন আমার নিজের মন্তব্য। ব্যাকরণগত দিকগুলো পড়ার পর এই পয়েন্টগুলো আমি অন্যান্য জায়গায় পড়েছি, তাই আমি চেয়েছি এগুলো আমার নোটে রাখতে। প্রথম পয়েন্ট, ওয়াইল শব্দের তানবিন দিয়ে কিছু বিষয় কল্পনার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। এটা হলো আমার প্রথম মন্তব্য। জুমলা ইসমিয়ায় যখন কোনো শব্দের শেষে তানবিন থাকে, এর অর্থ এতে আরও ব্যাখ্যার প্রয়োজন আছে, এটা একটি অর্থেই সীমাবদ্ধ নয়। উদাহরণস্বরূপ ধরুন, উজুহু ইয়াউমাইজিন নাদিরা, কিছু মুখমণ্ডল, কিন্তু তখন প্রশ্ন জাগে বাকি মুখমণ্ডলের কি হবে? তাই আয়াতের পরের অংশে আমরা দেখি অন্যান্য মুখমণ্ডলের কি হবে, বাসিরাতুন তাজুন্না ইউফআলা বিহা ফাকিরাহ ইত্যাদি। যদি আপনি বাক্যটি মাআরিফ দিয়ে শুরু করেন তাহলে এতে আর কিছুই বাকি থাকে না, কিন্তু যদি নাকিরা দিয়ে বাক্য শুরু হয় কিছু অংশ বাকি থেকে যায়, আরও কিছু বাকি থাকে। তো এই ওয়াইল শব্দটির আরও কিছু অর্থ আছে, একটা সাধারণ অর্থ, আরেকটি বিশেষ হচ্ছে এটা এক বচন নয়। এটা বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে কোরআনে ফাহিশা এবং আল ফাহিশা এর মধ্যে পার্থক্য রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে ফাহিশা শব্দটির ব্যবহার করেছেন, আবার তিনি আল ফাহিশা শব্দটিও ব্যবহার করেছেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, এখানে আল নেই। ওয়াল্লাতি ইয়াতিনাল ফাহিশাতা মিন নিসাইকুম, ফাহিশা দিয়ে যে কোনো ধরনের নির্লজ্জতা বোঝানো হতে পারে। এটা চোখ দিয়ে হতে পারে, কান দিয়ে হতে পারে, হাত বা অন্য কোনো অঙ্গ দিয়ে হতে পারে। আল ফাহিশা হচ্ছে চূড়ান্ত পর্যায়ের নির্লজ্জতা, যেটা হচ্ছে জিনা। এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে। এখন ওয়াইলুন দিয়ে সব রকমের দুর্ভোগ বোঝায়, আর আল ওয়াইল দিয়ে নির্দিষ্ট কোনো প্রকারের দুর্ভোগ বোঝায়। তাহলে কোনটি বড় দুর্ভোগ? ওয়াইল হচ্ছে বড় দুর্ভোগ, কারণ এতে আল নেই। কুল শব্দটি একই বাক্য দুইটি ভাগে বিভক্ত হওয়ার কারণে এখানে দুইটি বিষয় ঘটেছে। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মা লাউ আদ্দাদা, একই বাক্য কিন্তু দুইটি আয়াত বিভক্ত। কুল শব্দটি দিয়ে বোঝা যায় যে এটা কেবলমাত্র একজন বা দুইজন মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, বা এটা কেবলমাত্র ওয়ালিদ ইবনে মুগিরা, আখনাস ইবনে শুরাইককে নিয়ে বলা হচ্ছে না। কেন? কারণ কুল কি? কারণ কুল অর্থ কি? যে কেউ, যারা করবে তারা সবাই, যে বা যারা এমন আচরণ করবে প্রত্যেককেই এই তালিকায় যুক্ত হবে। এরপর এসেছে আল্লাযী শব্দটি। সাধারণত যদি আপনি এমন কিছু বর্ণনা করেন যা নাকিরা অর্থাৎ প্রচলিত, সেসব ক্ষেত্রে আল্লাজি শব্দটি ব্যবহৃত হয় না, কারণ আল্লাজি দিয়ে নির্দিষ্ট বোঝায়, সুনির্দিষ্ট বোঝায়। তাই এখানে আল্লাজি শব্দটি ব্যবহৃত হয়েছে বাদাল হিসেবে, অর্থাৎ এটা দিয়ে দ্বিতীয় দল বোঝাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম এর দুইটি তাৎপর্য রয়েছে। প্রথমত, এর পরবর্তী আয়াতটিতে হুমাজা ও লুমাজার ব্যাখ্যা করা হয়েছে, অথবা পরবর্তী আয়াতটিতে অন্য কোনো দলের কথা বলা হয়েছে যারা ওয়াইলের মুখোমুখি হবে। অর্থাৎ এখানে একটি দলে দুইটি বৈশিষ্ট্য থাকতে পারে, হুমাজা লুমাজা এবং আল্লাযী জামা মালান। এই মিলিয়ে একটি দলের দুইটি বৈশিষ্ট্য থাকতে পারে।
অথবা এখানে দুইটি আলাদা দলের কথা বলা হয়েছে, তাই একটিকে বাদাল হিসেবে এভাবে পড়া যেতে পারে, ওয়াইলুন লিল্লাযী জামআ মালাউ ওয়া আদ্দাদা, বাদাল মানে হুমাজা ও লুমাজা, আও ওয়াইলুল লিকুল্লি জামআ, আসলে কুল নয়, বাদাল মিন কুল, ওয়াইলুল লিল্লাযী জামআ মালাউ ওয়া আদ্দাদা। মোদ্দা কথা হচ্ছে, পরবর্তী আয়াতে যাওয়ার আগে বিষয়টি যদি আপনি এখনও বুঝে না থাকেন, এর মূল কথাটি হলো হুমাজা ও লুমাজার ব্যাপারে যে বর্ণনা এসেছে, বিষয়টি ভালোভাবে বোঝাতে আমি কিছু বাংলা শব্দ নির্বাচন করেছি। যে নিজেকে শ্রেষ্ঠ ভাবে, অহংকারী, অন্যের প্রতি সহানুভূতি নেই, সমালোচক, পেছনে দোষ বলে, নিজেকে নিয়ে থাকে, কঠোর, সম্মান দিতে জানে না, অন্যকে বিরক্ত করে, অশ্লীল, বোধবুদ্ধি নেই, কথায় কাজ মিল নেই, চলাফেরা বা পোশাক পরিচ্ছদে ঔদ্ধত্য, এই সবই হুমাজা ও লুমাজা। বুঝেছি, এটা রেকর্ড হচ্ছে, আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, যখন বলে রাখি, বেশিরভাগ ক্ষেত্রেই হুমাজা হচ্ছে সূক্ষ্ম আর লুমাজা হচ্ছে স্পষ্ট। এটাই হচ্ছে মোটা দাগে, যদিও ওর বিপরীতটিও হতে পারে। এবার আমরা পরবর্তী আয়াতে যাই। আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা। প্রথমেই যে বিষয়টি বুঝতে হবে তা হলো এই দুইয়ের মধ্যে সম্পর্ক কি, দুইটি বিষয়ের পার্থক্য। প্রথমত, যে অন্য মানুষের জন্য ক্ষতির কারণ হয়, এবং দ্বিতীয়ত সরলভাবে বললে যে ধন সম্পদ জমায় এবং গণনা করে। এটা হচ্ছে সরল অনুবাদ। তাহলে যে মানুষের পেছনে লাগে আর যে ধন সম্পদ জমায়, এই দুইজনের মধ্যে পার্থক্য কি? যে ব্যক্তি সারাক্ষণ নিজের ধন সম্পদ জমায়, অন্য মানুষকে দেয় না, তাই মানুষ তাকে লোভী রাখে, কিন্তু সে চায় না যে তাকে কেউ সমালোচনা করুক। আর আমরা জানি আক্রমণই সেরা প্রতিরোধ, তাই না? তো এজন্য অন্য কেউ যেন তাকে বলতে না পারে যে তোমার কিছু দান করা উচিত বা টাকা ছাড়াও অন্য কিছু নিয়েও তোমার ভাবা উচিত ইত্যাদি। সে এইসব কথা যেন না শোনা লাগে, এজন্য কি করে? বেশি বেশি করে অন্যের ভুল ধরায় ব্যস্ত থাকে, নিজেকে হুমাজা এবং লুমাজায় ব্যস্ত রাখে, কিংবা দুটোতেই ব্যস্ত থাকে। দুইটিতে নিজেকে ব্যস্ত রাখা, সেটা তো আরও ভয়ঙ্কর। নিজের ধন সম্পদ দিয়ে নিজের দোষ ত্রুটি ঢেকে রাখা, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এখন আল্লাযী বাদাল মিন কুল আর নাসব আলা জম, এটা বলেছেন শাওকানি রহমাহুল্লাহ। হয়তো এটা কুলের পরিবর্তে বসবে, যা আমি একটু আগেই বলেছি, অথবা আল্লাযী আ নাসব আলা জম, আপনাদের কি এটা মনে আছে, তাই না? আমরা দেখছি মুফাসসিররাও এমনটি বলেছেন। তিনি বলছেন আল্লাযী এখানে নসব হতে পারে, মানে আল্লাহ যেন এখানে তিরস্কার করছেন। আপনি এখানে এভাবে তেলাওয়াত করবেন না, আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, আল্লাহ এখানে তাকে তিরস্কার করছেন। এটা তো এত সুন্দরভাবে পড়ার কথা না, আল্লাহ এখানে তাকে সুন্দর কথা বলছেন না। নসব আলা জম, তাকে তিরস্কার করা হচ্ছে, আল্লাহ তাকে ভৎসনা করছেন। আল্লাহর পক্ষ থেকে এমন জাজর তো এমনিতেই খুবই ভয়ঙ্কর ব্যাপার। ওয়াকুরিয়া জামা বিত্তাসদিদ, এই আয়াতটির জামা শব্দটি অন্য কিরাতে সাদ দিয়ে পড়া হয়, জামার পরিবর্তে জাম্মা, ওয়াহুয়া মুতাবিকুন লি আদ্দাদা, এভাবে এটা আদ্দাদার সাথে মিলে যায়। তাহলে আল্লাযী জাম্মা মালাউ ওয়া আদ্দাদা, দুইটি শব্দ একই রকমভাবে মিলে যায়।